রমজানের যে রোজা, প্রধান আমল হলো রোজা বা সিয়াম। এই সিয়াম বা রোজা, এটা আমরা শুধু পেটের রোজা করি। আমরা শুধু কিসের রোজা করি? পেটের রোজা। পেটের রোজা বুঝেন তো, মানে খাই না, না খায়া থাকলাম, এটা হলো পেটের রোজা। আর অন্য সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা যত গুনাহ হয় সবগুলার দুয়ার খোলা রাখি। এই সিয়াম আমাদের কোনো দিন সফল করবে না। এই সিয়াম রাইখে আপনি শয়তানকে কোনো দিন হারাতে পারবেন না। প্রিয় দিনী ভাইয়েরা, আমাদের ম্যাক্সিমাম লোকের সিয়াম অনর্থক হয়ে যায় এই জন্য যে আমাদের গোটা শরীরের সিয়াম আমরা করি না, আমরা শুধু সিয়াম করি পেটের, খানাটা বাদ রাখি, আর বাকি যা আছে সব খোলা। টেলিভিশন খোলা, মোবাইলে সবকিছু খোলা, কানে মিথ্যা, গীবত, পরনিন্দা, গালমন্দ শোনা, মুখে বলা, এগুলা সবগুলার দরজা খোলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আসিয়ামু জুন্নাহ মা লাম ইয়াখরিকহা। আপনার সিয়াম জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আপনার জন্য ডাল স্বরূপ, যতক্ষণ পর্যন্ত এই ডালকে আপনি কি না করবেন, না ভাঙবেন। যদি আপনি এই ডালকে ভেঙে ফেলেন তাহলে এই ডাল বা এই রোজা আপনাকে কি করবে না, জাহান্নাম থেকে বাঁচাবে না। জাহান্নাম থেকে বাঁচানোর জন্য শর্ত হলো এই সিয়ামটাকে অক্ষত রাখতে হবে। সাহাবীরা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াবিমা ইয়াখরিকুহা, রোজাদার ব্যক্তি তার রোজাকে খায় না সারাদিন, পান করে না সারাদিন, কিন্তু ঠিকই রোজা দ্বারা কাজ হচ্ছে না, ডাল ভেঙে যাচ্ছে, এটা কিভাবে হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে গীবতের দ্বারা, গালমন্দ, ঝগড়াঝাটি ইত্যাদি করার মাধ্যমে। প্রিয়দিনী ভাইরা, তাহলে আপনি যদি মুখের রোজা না রাখেন, কানের রোজা না রাখেন, চোখের রোজা না রাখেন, হাতের রোজা না রাখেন, শুধু পেটের রোজা রাখেন, এই রোজা আপনার কি করবে না, সফল করবে না, মুত্তাকি বানাবে না এবং আল্লাহর কাছে পুরস্কারের উপযুক্ত করবে না, শয়তানকে পরাজিত করবে না। অতএব লক্ষ্য করতে হবে, মনে আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। প্রিয়দিনী ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু'। বহু রোজাদার আছে যার রোজায় উপাস থাকা ছাড়া আর কোনো কাজে আসে না, তার রোজা তো উপবাস থাকা, কোনো সওয়াব আল্লাহর কাছে নাই। এরা কারা? এরা কারা? এরা ওই রোজদারি যে রোজা রেখে কি করে না, নামাজ পড়ে না। বহু লোক আছে না আমাদের দেশে, রোজা রাখছে জামাতে নামাজ পড়ে না, রুমে শুয়ে রয়েছে। রোজা রাখছে টেলিভিশনে সব গুনাহ করতেছে, রোজা রাখছে মুখ দিয়া রমজানের আগেও যে গালিগালাজ করতো রমজান মাসেও সেগুলো সব আছে, বন্ধ হয় নাই। রমজানেও আগেও যেই ঝগড়াঝাটি করতো রমজানেও সে ঝগড়াঝাটি করছে, গীবত শাকায়েত করতেছে। এগুলো যদি চালু থাকে তাহলে এই রোজাদার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, ভালো করে কান খাড়া করে শুনে রাখুন। লাইসা লাহু মিন ইল্লাল জু। এই রোজাদারের রোজায় রাইয়ান নামক গেট দিয়া জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই রোজাদারের রোজার কারণে আল্লাহর হাতে পুরস্কার নিতে পারবে না। এই রোজাদার রোজার কারণে আল্লাহ সন্তুষ্ট হবেন না। এই রোজাদার রোজার কারণে শয়তান পরাজিত হবে না। এই রোজাদারের রোজার কারণে পূর্বের গুনাহ মাফ হবে না। এই রোজাদারের রোজার কারণে সে মুত্তাকি হবে না, সে তাকওয়াশীল হতে পারবে না। তাহলে কি লাভ হবে? সারাদিন উপাস থাকলাম, ফায়দা কিছুই হলো না। কথা বুঝে আসছে ভাই? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে রোজা রাখার তৌফিক দান করেন। প্রিয় দিনী ভাইয়েরা।